আমার বাসা হচ্ছে ভুল্লি বাজার, ৫ নং বালিয়া ইউনিয়ন, ২ নং ব্লকে।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি যে ঐতিহাসিক যে জিনের মসজিদ যেটা নামে পরিচিত, সেখানে আপনি যে আজকে খেলনার দোকান দিয়ে বসেছেন, এখানে কি প্রত্যেক ঈদে প্রতিবারই কি দেওয়া?
জি হ্যাঁ, ইনশাল্লাহ গত ঈদেও আসছিলাম, এবারও ইনশাল্লাহ আসছি। আশা করি যে লোকজন আসছে, অনেকজনে দেখতে আসে জিনের মসজিদ, সেক্ষেত্রে আমরা ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো করি ইনশাল্লাহ।
আচ্ছা, এমনিতে আর কোথায় কোথায় ব্যবসা করা হয়?
আমি আসলে বিভিন্ন দোকানই করি, যেমন আতর টুপি দোকান করি ঈদের আগে, তারপরে আপনার সার্জিক্যাল প্রোডাক্টের করি, বিভিন্ন তুলা টুলা প্যাডেগুলো বিক্রি করি, আর এই করি ভালো আর কি খেলনা দোকান করি।
হুম, তাই।
এটুকু আল্লাহ যা রিজিকে দেয় চেষ্টায় আছি
আচ্ছা, এখানে যে জিনের মসজিদে কেমন দর্শনার্থী হয়?
ইনশাল্লাহ ভালোই হয়। আপনার প্রথম ঈদের দিনে মনে হয় যে বিকালে একটু হালকা হয়েছিল, তারপরের দিন দ্বিতীয় দিনে আরেকটু বেশি। আজকে এখনও বলা যাচ্ছে না, হয়তো লোক আরও আসতে পারে বা গরম তাপমাত্রা একটু বেশি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এই যে ঈদের বাজারে বিভিন্ন জায়গায় অনেক আরো বড় বড় মেলা অনুষ্ঠান হচ্ছে অনেক জায়গায়, তো সেখানে না গিয়ে এই জিনের মসজিদে এখানে এই যে দর্শনার্থী যারা আসে এটুকুর মধ্যেই ব্যবসা হয় আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে কি এটা পুরানা মসজিদ তো, সেক্ষেত্রে ইতিহাস যারা গত ঈদে দেখে গেছে এবারও ইনশাল্লাহ আবার আসছে। আশা করা যায় যে বেঁচে থাকলে আগামীতে আরও আসবে, কারণ এটা বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আসে, সেক্ষেত্রে ভালো। আর ব্যবসা ক্ষেত্রে কি আমার বাড়ির পাশেই বালিয়া ইউনিয়ন বা ভুল্লি বাজার থেকে আমাদের দূরত্ব ৩ কিলো রাস্তা, সেক্ষেত্রে বাড়ির কাছে, মানে বাড়ি উঠানের মধ্যে মনে হয়, এই সেক্ষেত্রে আসা।
আচ্ছা, কয়দিন থেকে এখানে দর্শনার্থী যাওয়া আসা করে?
আসলে ঈদের দিনেই সকালে ঈদগাহ মাঠের সামনে দোকান দিয়েছিলাম ভুল্লি বাজারে, আর এই বিকালে আসছিলাম ঈদের দিন, আবার এই তারপরের দিন সকালে আসছি, আজকেও আসছি।
আচ্ছা, এখানে তো বরাবরই আপনি মনে হয় দোকান দেন, তো আপনার জানা মতে ঈদের কতদিন পর্যন্ত এখানে দর্শনার্থী আসে?
৩ দিন ৪ দিন এরকম হয় আর কি। এছাড়াও ঈদ ছাড়াও রাত ৯টা ১০টা পর্যন্ত মানে মানুষজন আসা যাওয়া করে, একটু ফাঁকা জায়গা, দেখতেও ভালো, এখানকার পরিবেশও ভালো, বিভিন্ন মানুষ আসা যাওয়া করে।
আচ্ছা, আপনি তো এখানে দোকান করেন, যে এই জিনের মসজিদ নামে পরিচিত, আসলে এই যে মসজিদটা এটা কি আদৌ জিনে তৈরি করেছেন না?
আসলে কি এটা হচ্ছে আমাদের বাপদাদার আমলের ইতিহাস, ওগুলা তো আমরা অতটা বলতে পারি না, কেননা আমরা তো এই প্রজন্মের মানুষ, সেক্ষেত্রে তো আর অতীতের কথা বলা যাবে না। আসলে গুরুজনরা যারা বলে ওনারাই সঠিকটা বলতে পারবে, জিনের মসজিদ না মানুষের তৈরি করা। তবে দেখতে একটু মানসম্মত, সেই ক্ষেত্রে মানুষ জিনের মসজিদ ভাবেই পরিচিতি ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।